জিমিচু প্রিন্টের ভিতরে কালেকশন, সাড়ে তিন হাত বহর থাকতেছে। আর এগুলো থাকছে সবগুলো একদম নতুন ডিজাইন। তো ডিজাইন কালারগুলো দেখেন, কালারগুলো থাকতেছে একদমই আনকমন কালার। আর এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছু করতে পারবেন, যেহেতু বহরটা থাকতেছে ফুললি সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? দেখেন এগুলো, হ্যাঁ সাড়ে তিন হাত বহর করতে পারবেন,
এই কাপড়গুলো সাড়ে তিন হাত বহর, আর এইগুলো দিয়ে আপনি সবকিছু ড্রেসই তৈরি করতে পারবেন, শাড়ি থেকে শুরু করে জামা, সারারা গারারা, এক কথায় যে এগুলো সাড়ে তিন হাত বহরের কাপড় দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছুই করা যায়। আর এগুলো কিন্তু ভাই ট্রান্সফার লাগে না, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু এক্সট্রা করে এনআর বা আপনার কোনো কিছু কোনো কিছুই লাগবে না, যা শুধু নিবেন আর বানাবেন, ঠিক আছে? তো কালারগুলো দেখেন, যেহেতু সম্পূর্ণ কালার একদমই নতুন নতুন আসছে, তো ভিডিওটা না টেনে সবার শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আর যার যেটা লাগবে, যেহেতু আমরা প্রত্যেকটা কাপড়ই খুলে খুলে দেখাচ্ছি, যার যেটা লাগবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং এবং স্ক্রিন পাঠিয়ে দিবেন। আর কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর আমাদের এগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
তবে যারাই নিবেন তারাই শুধু অর্ডার করবেন, কারণ এগুলো কাপড়গুলো হয় কি আমরা কেটে দিই, আপনাদের সম্পূর্ণ কাটা কাপড়গুলো আমরা কেটে পাঠিয়ে দিই। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালারগুলো দেখুন অনেক সুন্দর। এই যে এটা রংধনু রেইনবো ডিজাইন, এটার ভিতরে বিভিন্ন মাল্টি কালার ডিজাইন পেয়ে যাবেন।
রংধনু ডিজাইন
এগুলো দিয়ে আপনি গোল জামা, শাড়ি, সারারা গারারা, এক কথায় জামা পায়জামা সব কিছু তৈরি করতে পারবেন, কোনো ফলস লাগবে না। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো পেয়ে যাবেন। আর আশা করি সবাই এই কাপড়গুলো নিয়ে খুবই মানে লাভবান হতে পারবেন। যারা ব্যবসায়িক আছেন তারাও এই কাপড়গুলো নিয়ে আপনারা ব্যবসা বিজনেস করতে পারেন। এই কাপড়গুলো ভাইয়া দেখিয়ে দিচ্ছে, দেখেন অনেকগুলি কালার চলে আসছে, যেগুলো নিউ কালেকশন। এগুলো আপনি একদম নিউ, বর্তমান মার্কেটে ইউনিক।
একদমই নেই।
এখন বর্তমান যে ওয়েদার, এই ওয়েদারের সাথে এই কাপড়গুলো একদম ম্যাচিং এবং ম্যাচিউর। কারণ কি এই কাপড়টা বেশি গরমও লাগবে না, ঠান্ডাও লাগবে না, খুবই সুন্দর একটা কাপড়।
আর এই কাপড়টা কিন্তু ভাই একমাত্র মার্কেটিং চ্যালেঞ্জে আমরা শুধু যে প্রাইসে আপনাদেরকে দিব, আশা করি এই প্রাইসে কিন্তু কেউ দিতে পারবে না ভাইয়া, ঠিক আছে? এগুলো কিন্তু আবারও মনে করি যেগুলো পার গজ থাকতেছে কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য কিছু ডিসকাউন্ট হবে, পাইকারি রেটটাই হয়ে যাবে।
আর এটা কিন্তু আপনাদের জন্য একটা বিষয় হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনি কিন্তু আগে কিন্তু অগ্রিম কোনো টাকা টাকা দেওয়া লাগতেছে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
আর এই কাপড়গুলো কিন্তু আপনি সাড়ে তিন হাত বহর, চাইলে আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন।
সাড়ে তিন হাত বড়,
যে আড়াই হাত বহরের কাপড় ঝামেলা আছে, কোনো ঝামেলা নেই।
এটা লাস্ট কালেকশন।
তবে এটাই লাস্ট কালেকশন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double four seven eight three seven eight four, আর রেলওয়ে আলামিন সুপার মার্কেট।